আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের প্রবাসী গ্রুপ থেকে, এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুকে, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর সবার পক্ষ থেকে আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি। তো যে যেখানে আছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানিয়ে প্রতিদিনের মতো শুরু করলাম আজকে আরেকটা নতুন ভিডিও এবং নতুন আরেকটা জায়গায় চলে আসছি, গোয়াল মতন। তো এই সুন্দর রাস্তা দিয়ে এখানে একটা জায়গা আছে, 26 শতকের একটা জায়গা আছে। 26 শতক না? 26 শতক। তো এখানে আসলে আমাদের রাস্তাটা যোগাযোগ করতে ইজি হলো, চৌয়ারা দিয়েও চলে আসতে পারেন, বাখরাবাদ গ্যাস অফিসের ওদিক দিয়ে, এবং এসে ফুনকা ব্রিক ফিল্ডের আশেপাশে দিয়ে অনেক রাস্তাই আছে ঢোকার। কোন রাস্তাটা এটা ইজি? পুরান বাখরাবাদ, না, না, এই রাস্তাটা যেটা, এটা কি রাস্তা
বাখরাবাদ রোড। এটা তো বাখরাবাদ থেকে ঢুকছি গোয়াল মতন।
গোয়াল মতন রাস্তা, হ্যাঁ, রাস্তাটা গোয়াল মতন রাস্তা কয় নাকি?
গোয়াল মতন রাস্তা।
এই গোয়াল মতন রাস্তা যেটা আর কি।
এটা বাখরাবাদ মেইন রোড থেকে ঢুকছি।
তো গোয়াল মতন রাস্তাটা চিটাং রোড থেকে গোয়াল মতন রাস্তায় চলে আসবেন এবং গোয়াল মতন মৌজায় পড়ছে এটা। তো এখানটা দিয়ে রাস্তাটা আমি যেটা দেখাচ্ছি, এই যে বাড়িটা আছে, এই বাড়িটার পাশে দিয়ে রাস্তা, ওই রাস্তাটা সরাসরি আবার একটা চলে গেছে আমাদের পশ্চিম দিকে, রাজাপাড়ার দিকে চলে গেছে। আর আমরা আছি এখন এই রাস্তাটা থেকে দক্ষিণ দিকে।
আবার ইন্ডিয়ার একটা আছে।
তো এখন এই দক্ষিণ দিকে গেছে কই রাস্তাটা?
এইখান দিয়ে আরেকটা মৌজা গেছে বাখরাবাদ ইন্ডিয়া।
এটা ওইটাও আবার চিটাং রোড উঠছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে ঢালাইয়ের রাস্তা দেখতে পাচ্ছেন, তো এই ঢালাইয়ের রাস্তার পাশে এই প্লটটাই তো না?
হ্যাঁ।
এই প্লটটাই মূলত, এই প্লটটাই 26 শতকের, মুখপাত প্রায় 60 ফুট হবে না? আনুমানিক মুখপাত 60 ফিট হবে।
ইন্ডিয়া 8 ফুট আছে একটা।
এদিক দিয়ে আবার 8 ফিটের রাস্তা আছে না? এই দিকে আবার 8 ফিটের রাস্তা ভিতরে চলে যাবে। তো যদি এদিকে কেউ আগ্রহী হন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
গোয়াল মতন।
গোয়াল মতন মৌজায়। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু আশেপাশে বাড়ি আছে। দর্শক, এই যে বাড়ি আছে দেখেন আশেপাশে। তো আসলে যেখানে যেখানে বসত আছে, বাড়ি আছে, তো এখানে একটু প্রাইসটা একটু বেশি হয়। তো গন্ডা হিসাবে নিতে পারবেন। পুরোটা যখন নেবেন তখন একটু বসে কথা বলার সুযোগ আছে, একটু কম নিতে পারবেন যখন পুরোটা নেবেন। তবে এমনি গন্ডা হিসাবে যেটা চাইছে মালিক, গন্ডা 14 লক্ষ, বসলে কমানো যাবে। এটাও কি সেল করবে?
কালো গাছ থেকে কালো গাছ।
আর পাশাপাশি এই জায়গাটা আছে। টোটালি কত? 3 ঘন্টা না?
3 ঘন্টা, 3 ঘন্টা।
মুখপাত কতটুকু হবে?
কালো গাছ থেকে কালো গাছ 30 ফুট।
তো এখানে এই কাঁঠাল গাছ থেকে এটা থেকে হ্যাঁ 30 হবে।
এই কালো গাছ, এই কালো গাছ।
তো এখানে 3 ঘন্টার আর একটা প্লট আছে,
ভালো আছে কই যা বাবা গেছে।
যেহেতু পাশাপাশি 3 ঘন্টার প্লটটা, এই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন দুটো জায়গায় পাশাপাশি, যেহেতু একই ভিডিওর মধ্যে দিলাম। বরাট জায়গা এটা কিন্তু, এই যে শুকনো দেখেন, শুকনো বরাট জায়গা, গাছগাছালি লাগানো আছে। এখানে 3 ঘন্টার একটা প্লট আছে, তার মানে 6 শতক। তো এটা প্রাইসটা হলো দর্শক, এটা বেশি যেহেতু বরাট ইনভেস্ট করছে, গন্ডা 16 লক্ষ। যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।